নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আপনাদের কাছে এক ভিন্ন রূপে ভিন্ন ধরনের ভিন্ন recipe নিয়ে। আমার আজকের লাঞ্চের থালির প্রত্যেকটি recipe আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, খেরো এই recipe টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর করব kolmi shak এর recipe, উচ্ছে আলু বেগুন recipe, লাল গোল আলু recipe, potal recipe ও মুসুর ডালের recipe. তো চলুন বন্ধুরা, আমি কিভাবে আমার লাঞ্চের থালির প্রত্যেকটি recipe বানিয়েছি সেই recipe দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি বাজার থেকে একটা খেরো। খেরো আমি টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলু নিয়েছি, আলু আমি টুকরো করে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই খেরো সবজি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী রসালো সবজি। তো বন্ধুরা, রসালো সবজি মানে কার্বোহাইড্রেটে পরিপূর্ণ, যা আমাদের শরীরে অত্যন্ত উপকারী। আর নিয়েছি আলু, উচ্ছে ও বেগুন। বন্ধুরা, উচ্ছের গুণাগুণ আমি আর বলবো না, আপনারা প্রত্যেকেই জানেন গরমে উচ্ছে আমাদের খুবই উপকারী। আর নিয়ে নিয়েছি বন্ধুরা গোল lal aloo. বন্ধুরা, গোল lal aloo মানেই পুষ্টিগুণে ভরপুর। এই আলুর recipe আমি আজকে দেখাবো। এই আলু আমি পরিষ্কার করে ধুয়ে গোল করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর। আর এই আলু খেতে বন্ধুরা খুব টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে এই আলু বাজার থেকে কিনে এনে বানাবেন। আর নিয়ে নিয়েছি kolmi shak. বন্ধুরা, kolmi shak এর উপকারিতা আর বলে শেষ করা যাবে না। ফাইবার ও প্রচুর আয়রনে ভর্তি এই শাক। এই শাক আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা potal. পটলগুলো আমি ভেজে নেব। potal পরিষ্কার করে ধুয়ে কেটে নুন হলুদ মেখে রেখেছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুসুর ডাল। বন্ধুরা, আমি এখানে আমার বাড়ির চাষ করা লাল চালের ভাত ranna করে নেব। তো দেখুন বন্ধুরা, এই এই চাল আমি নিয়েছি। এই চাল পেটের পক্ষে খুবই ভালো। বাজারে কেনা চালের থেকে বাড়ির লাল চাল খুবই উপকারী। ভাত করে নেব, তার জন্য আমি চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমেই আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে জলের মধ্যে চালগুলো দিয়ে দেব, সঙ্গে দিয়ে দেব আলু, উচ্ছে, বেগুন। আমি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। ভাতে সেদ্ধ করা আলু, উচ্ছে, বেগুনের টেস্টটাই আলাদা। এরপর কেটে রাখা লাল আলুগুলো প্রথমে আমি গ্যাসের আঁচে সেদ্ধ করে নেব।
আমি পরিমাণ মতো জল ও লবণ আলুর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। মিডিয়াম আঁচে আলুগুলো আমি সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা ঝুড়িতে আলুগুলো ঢেলে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ওর মধ্যে সেদ্ধ করে রাখা লাল আলুগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। আমার হালকা ভাজা হয়ে গেলে এবার আমি ওই আলুর মধ্যে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা দিয়ে আমি আবারও দু মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমি লাল আলুর খোসা বাদ দিই না, কারণ আলুর খোসাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। তাছাড়া এই লাল আলুর খোসা সমেত এইভাবে ভেজে আপনারা খাবেন, খেতে খুবই সুস্বাদু। তো বন্ধুরা, আমার ভালোভাবে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে আলুগুলো ঢেলে নেব। আমি আবারও কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি ও একটা তেজপাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে কেটে রাখা সামান্য পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডাল ওর মধ্যে দিয়ে দেব ও পরিমাণ মতো জল দিয়ে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি পাতলা মুসুর ডাল বানিয়ে নেব। ডাল ফুটে উঠেছে, আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি আবারও গ্যাসের আঁচে কড়াই বসিয়ে গরম সাদা তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা নুন হলুদ মেখে রাখা পটলগুলো এইভাবে দিয়ে আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি potal ভেজে নিয়েছি। আমি আবারও গ্যাসের আঁচে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে গরম তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা কেটে নিয়েছি, একটা তেজপাতা ও সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, এছাড়াও কেটে রাখা পেঁয়াজ কুচি ও আদা বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আমার হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে নেব। আমি প্রথমে খেরো সবজিটা রান্না করে নেব। আমি আলুটা দু মিনিটের জন্য ঢেকে দেব। তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আলুগুলো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, কারণ খেরো সবজিটা রসালো লাউয়ের মতোই তো চট করে খেরো সেদ্ধ হয়ে যায়। তাই প্রথমে আলুটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি ঢাকা দিয়ে। এবার আমি ওর মধ্যে কেটে রাখা khero সবজি দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমার খেরোর সবজি প্রায় রান্না হয়ে গিয়েছে। সবজি থেকে জল বেরিয়েছে বন্ধুরা, দেখেছেন আমি একটুও জল দিই না। এই khero recipe করার সময় বন্ধুরা কোনো জল দেবেন না, কারণ এই খেরো থেকেই জল বেরিয়ে যায়। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা জিরে গুঁড়ো দিয়ে আবারও এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখতে কত সুন্দর লেগেছে এবং এই সবজিটা খেতেও বন্ধুরা দুর্দান্ত। এবার আমি kolmi shakটা রান্না করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি kolmi shak দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আমি এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব।
তো দেখুন বন্ধুরা, kolmi shak হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। আমি আবারও কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও একটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও সামান্য পরিমাণ রসুন থেতো করে দিয়েছি। আমি সমস্ত উপকরণ দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, কলমি শাকে একটু রসুন থেতো করে দেবেন, দেখবেন খেতে আরও টেস্টি লাগবে। তো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা kolmi shak আমি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, কলমি শাকের উপকারিতা বলে শেষ করা যাবে না। বন্ধুরা, কলমি শাকে ফাইবার, আয়রন ও ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আমার kolmi shak ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি ভাতে দেওয়া আলু, বেগুন, উচ্ছে বের করে নিয়েছি। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, একটা কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল নিয়ে আমি ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নেব। বন্ধুরা, এই ভাতে মাখা খেতে ভাতের সাথে খুবই ভালো লাগে। আমার সমস্ত উপকরণ মেখে নিয়েছি। এবার আমি আমার লাঞ্চের থালি সাজিয়ে নেব। আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতের মধ্যে একটা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা রেখেছি। আমি আলু, উচ্ছে, বেগুন মাখা নিয়ে নিয়েছি, দুটো potal ভাজা নিয়েছি, আলু ভাজা কয়েকটা নিয়েছি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো kolmi shak ভাজা ও khero সবজি এবং বাটিতে করে আমি পরিমাণ মতো পাতলা মুসুর dal নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে গরমে লাঞ্চের থালি সাজিয়ে খাবেন, দেখবেন খাওয়াটা খুবই দুর্দান্ত হবে। মাছ, মাংস, ডিমের প্রয়োজন হবে না। গরমে এই রসালো এবং পুষ্টি গুনে ভরপুর সমস্ত সবজি দিয়ে ভাত অবশ্যই বাড়িতে ছোট বড় সবাই খাবেন। দেখবেন ওই দিনের লাঞ্চের খাওয়াটা আপনাদের প্রত্যেকের খুবই ভালো হবে। তো বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।